আসসালামু আলাইকুম, চলে আসছে নতুন একটি ভিডিওতে। দেখেন আমার ফোনে কি সুন্দর অ্যানিমেশন চলতেছে ফোনের বর্ডার এরিয়ার দিকে। তো এরকম করতে চান আমার মতো, তাহলে চলেন বন্ধু শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে একটি play store. Google play store যাওয়ার পর
দেখবেন চার্জ আইকন যাই লিখবেন,
দেখবেন ইজি আর লাইটিং। ইজি লাইটিং লেখার পরে ডাউনলোড দিতে পারেন। যেহেতু আমার ডাউনলোড করেছে তাই আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাইলাম না। তো সর্বপ্রথম ফোনের ব্যাগটা বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরে চলে গেলাম অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে দেখেন আমি আপনাদের ক্ষেত্রে অ্যালাউ যেতে পারে, পারমিশন দিয়ে দিবেন, হয়তো দেওয়া তাই আমি দেখাইতে পারলাম না আপনাদেরকে। তো দেখেন নিচে স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে অ্যানিমেশন স্পিড, আপনারা চাইলে এটা যে দেখতেছেন ঘুরতেছে এই বর্ডার এরিয়াটা খুব দ্রুত স্পিডে ঘুরবে, চাইলে আপনারা কমে দিতে পারেন, যেহেতু আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি। তারপরে দেখেন বর্ডার, দেখেন বর্ডার লাইনে দেখেন এটা দিলে আপনার ফোনের বর্ডারটা ঠিক করবে। আপনার চাইলে বাইরে দিতে পারেন, পরে দিতে পারেন। দেখেন এটা হলো টপ স্ক্রিন, দেখেন নিজের মতো কাস্টম সাইজ করে নেবেন। নেওয়ার পর দেখেন কি সুন্দর একটা লাইটিং আসতেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। দেখেন আমি সুন্দরভাবে কাস্টমাইজ করে আপনি আপনার নিজের মতো মন মতো করে নেবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও চান তাহলে কমেন্টে জানাতে পারেন, ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।
আমি হোম বাটন দিয়ে ফোন থেকে বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর অ্যানিমেশন চলতেছে আমার ফোনের মধ্যে, দেখতেই পারছেন কি সুন্দর একটি অ্যানিমেশন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। Bye bye.